শহীদ এ এইচ এম কামরুজ্জামান কেন্দ্রীয় উদ্যান, যা বর্তমানে রাজশাহী চিড়িয়াখানা নামে পরিচিত। বর্তমান রাজশাহী চিড়িয়াখানার অবস্থা কীরকম রয়েছে তা আপনারা আমার আজকের ভিডিওর মধ্যে জানতে পারবেন। আপনারা অনেকে চিড়িয়াখানা খোলার হয়তো বা বেশ কয়েকদিন পরে গিয়েছেন, তবে বর্তমানে চিড়িয়াখানায় আরও কিন্তু বেশ কিছু পরিবর্তন এসেছে যা আপনাদের অনেকেরই অজানা। তো আজকে আমি আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদের সম্পূর্ণ ডিটেলস তুলে ধরবো এবং আপনারা যারা বাইরে থেকে দেখছেন তারা কিভাবে আসবেন সেটিও জানাবো। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে অবশ্যই পাশে থাকবেন। তাহলে চলুন মূল ভিডিও শুরু করা যাক। রাজশাহী চিড়িয়াখানা, যা রাজশাহী শহরের বিনোদনের একটি অন্যতম জায়গা। চিড়িয়াখানার সামনে আসতে আপনারা দেখতে পারবেন বেশ কিছু খোলা জায়গা রয়েছে এবং এর সাইডে অর্থাৎ হাতের আপনারা ঢুকে যখন ডান পাশে আসবেন এখানেও দেখবেন যে বিশাল ফাঁকা জায়গা, এখানে গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা রয়েছে এবং এই পাশগুলোতে বেশ কিছু ঘর তৈরি করা হচ্ছে। মূলত এগুলোতে মাছ, বানর বা এরকম প্রজাতির বেশ কিছু প্রাণী নিয়ে আসা হবে এই কারণে এখন পর্যন্ত এগুলো আনা হয়নি, তবে সামনে আনবে। আর চিড়িয়াখানার মাঝ বরাবর রয়েছে একটি সুবিশাল লেক। এই লেকের মধ্যে আগে কোনো রাইড ছিল না, তবে বর্তমানে স্পিড বোট রাইড, অর্থাৎ আপনারা এটা হচ্ছে পায়ে চালানোর যে স্পিড বোটটা সেটা আপনারা ব্যবহার করতে পারবেন। এবং এই লেকের উপর কিন্তু একটা শুরুতে এবং একটা শেষে ব্রিজ রয়েছে। আর চিড়িয়াখানার আকর্ষণে কিন্তু রয়েছে হরিণ। আসলে এখানে হরিণের সংখ্যা দুই একটি নয়, হরিণের সংখ্যা অনেক বেশি। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ হরিণ। রাজশাহী চিড়িয়াখানায় কিছু থাকুক বা না থাকুক, তবে জীবজন্তুর মধ্যে আপনারা এখানে যদি আসেন আসলে হরিণের সংখ্যা দেখে অবাক হয়ে যাবেন। এখানে প্রচুর পরিমাণ হরিণ রাখা আছে রাজশাহী চিড়িয়াখানার মধ্যে। এটি হচ্ছে মূলত সেই বোট রাইড, যেটি একটা নিরিবিলি লেকের ওপর রাইডটি করা হয়। আর লেকের চারিদিকে অসংখ্য সবুজ গাছপালা, যেগুলো দেখে আপনাদের খুব ভালো লাগবে। আর রাজশাহী চিড়িয়াখানায় কিন্তু এর আগে কোনো রাইড আমি কখনো দেখিনি বা শুরুর দিকে কোনো রাইড ছিল কিনা সে ব্যাপারেও ঠিক আমি জানি না। তবে বর্তমানে কিন্তু চালু হওয়ার পর যখন আমরা আসছিলাম তখন এরকম কোনো রাইড দেখি নাই। এখন যেগুলো রাইড দেখছি, এই যে হর্স রাইড রয়েছে বা এখানে যেই নৌকার মতো একটা এই রাইডটি রয়েছে, হ্যাঁ, তো এইগুলো রাইড কিন্তু আগে কখনো ছিল না। মূলত বলা যায় যে শিশু পার্কের মতো আসলে কিছু রাইড এখানে রয়েছে রাজশাহী চিড়িয়াখানায়, এগুলো আগে কখনো দেখা যায়নি। তবে ছোট বাচ্চাদের সাথে নিয়ে আসলে তারা কিন্তু এসব রাইড উপভোগ করতে খুব ভালোবাসে এবং বিশেষ করে বড় লোকজনও কিন্তু আজকাল এই ছোট বাচ্চাদের মতো রাইডগুলো আসলে উপভোগ করেন, বাচ্চাদের সাথে ওঠেন। তো আপনাদের আসলে খুব ভালো লাগবে এখানে শিশু পার্কের মতো যেহেতু অনেকগুলো রাইড তৈরি করা হয়েছে, এই জন্য আপনারা ফ্যামিলি সহকারে আসলে মূলত বাচ্চারা একটা বিনোদন পাচ্ছে। সেক্ষেত্রে আপনারা পরিবার সহ আসলে আশা করি খারাপ লাগবে না। এই রাইডগুলো কিন্তু আমি আগেও বলেছি যে ছিল না, এখনও বলছি এই রাইডগুলো ছিল না, এগুলো সম্পূর্ণ নতুনভাবে তৈরি করা হয়েছে। এগুলো কিন্তু রাজশাহী চিড়িয়াখানার বেশ কিছু আসলে উন্নয়নমূলক কাজ। এই কাজগুলো দেখে আমাদেরও খুব ভালো লাগছে। তবে এখন কমতিটা হচ্ছে জীবজন্তুর, তো আশা করা যাচ্ছে জীবজন্তুটা খুব শীঘ্রই চলে আসবে। আর এটি একটু বিশেষ আকর্ষণ, একটা ঘোড়া, যেটি উড়ন্ত ঘোড়ার মতো।
উড়ন্ত ঘোড়ার একটি আসলে পাথরের ভাস্কর্য এখানে তৈরি করা হয়েছে। আর এই পাশগুলোতে কিন্তু বসার খুব সুন্দর সুন্দর চেয়ার রাখা হয়েছে, অসংখ্য চেয়ার এবং খুব সুন্দর সুন্দর ফুলের গাছ। আর এই সময়টা আসলে ফুলের সময় না, কিন্তু তারপরও যেরকম ফুল ফুটে আছে আসলে দেখতে যে কারো ভালো লাগবে। পাশে যেই বন্দি খাঁচাটা আপনারা দেখতে পাচ্ছেন, আসলে মাঝখানে একটা পুকুরের মতো তৈরি করা আছে, আর ঠিক মাঝখান বরাবর একটি আসলে দ্বীপের মতো। আর এখানে কিন্তু অসংখ্য যেমন পাখি বা হাঁস, কবুতর এরকম বিভিন্ন জীবজন্তু রাখা রয়েছে। এগুলো দেখতে আসলে খুব ভালো লাগে, আপনারা বাইরে থেকে দেখতে পারবেন। এটা সম্পূর্ণ নেট দিয়ে ঘেরা। আর এখান থেকে আরেকটু সামনে আসলে কিন্তু বিনোদনের বেশ কিছু জায়গা রয়েছে এবং গাছের গোড়াতেও কিন্তু প্লাস্টার করে বসার অসংখ্য জায়গা রয়েছে। আগে এরকম জায়গা ছিল না। সামনে সবুজ গাছপালার মধ্যে আপনারা যে নাগরদোলাটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু মূলত রাজশাহী শহরের সবচাইতে বড় নাগরদোলা বলা হয়ে থাকে। কারণ রাজশাহীতে শহীদ জিয়া শিশু পার্ক রয়েছে, সেখানেও কিন্তু নাগরদোলা থাকলেও এত বড় নাগরদোলা নেই, বা রাজশাহী শহরে অন্য কোথাও এত বড় নাগরদোলা কিন্তু নেই। আর বিশেষ করে এখন যে আমি একটা রাইড ফ্রিতে উপভোগ করছি, এই রাইডটি আসলে অসাধারণ। এটি এর আগে কোথাও আমি কখনো দেখি নাই।
আসলে এই জিনিসটা খুব একটা ইন্টারেস্টিং বিষয় মাহির ভাই, যে দেখেন আমি একবার আসলে চাপ দিলাম, ঘুরতে আছে কিন্তু, হ্যাঁ এটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে রাইড, এটার জন্য কোনো টাকা লাগবে না।
কিন্তু একটা অবাস্তব জিনিস, মানে খুব ভালো লাগছে দেখতে।
হ্যাঁ দেখেন ঘুরতে আছে কিন্তু, এটা আসলে অবাস্তব বিষয়। এতক্ষণ আমি দেখেন কখন চাপ দিলাম, ঘুরতে আছে ঘুরতে আছে, কোনো থামার শেষ নেই, কিন্তু খুব ভালো লাগছে বিষয়টা। আসলে অনেক দিন যাবৎ, প্রায় দীর্ঘ সাত থেকে আট মাস পর আমরা কিন্তু আবার আজকে চিড়িয়াখানা এসেছি আপনাদেরকে দেখানোর জন্য যে যে এতদিন চিড়িয়াখানা বন্ধ ছিল, তারপর চালু হওয়ার পর চিড়িয়াখানার রূপটা কি ছিল, আর সাত থেকে আট মাস পর বর্তমানে চিড়িয়াখানার রূপটা কি। আমরা কিন্তু অনেক কিছু জায়গায় ঘুরে দেখলাম, কিন্তু পার্থক্য শুধু কয়েকটা জায়গাতে পেয়েছি। যেমন বাচ্চাদের বেশ কিছু খেলার রাইড যেগুলো আগে আসলে ছিল না, এই রাইডগুলো নতুন নিয়ে আসা হয়েছে। আর এছাড়া কিন্তু আসলে বিভিন্ন জায়গাতে বসার, অনেকে বসতে ভালোবাসে কারণ ছায়াযুক্ত জায়গা, হ্যাঁ এই কারণে বিভিন্ন গাছের গোড়ায় প্লাস্টার করে বসার জায়গা তৈরি করা হচ্ছে বা লেকগুলোকে একটু আপডেট করা হচ্ছে। এছাড়া আমরা ভাবছিলাম যে চিড়িয়াখানা এখানে হয়তো বা বিভিন্ন জীবজন্তু আসবে, হ্যাঁ কিন্তু এরকম কোনো জীবজন্তুর ছোঁয়া কিন্তু এখানে নেই। এর আগে ঘড়িয়াল দেখছিলাম, আজকে যখন ওখানে যাই ঘড়িয়ালটি আসলে নেই, হয়তো বা পানির নিচে বা সেটি হয়তো বা চলে গেছে এরকম কিছু। আর এছাড়া ওই যে আমরা দেখালাম কিছু পাখির খামার আর হরিণ, এতটুকুই কিন্তু জীবজন্তুর পরিমাণ ছিল। তো আপনারা চাইলে আসতে পারেন, মূলত জীবজন্তু দেখার উদ্দেশ্যে না, আপনারা আসতে পারেন এখানে একটা নিরিবিলি পরিবেশ। আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য গাছ। বর্তমান রাজশাহীতে কিন্তু তাপমাত্রা অনেক বেশি, বিয়াল্লিশ তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস। তো এই মুহূর্তে আপনারা কিন্তু একটু স্বস্তির নিঃশ্বাস নেবেন এরকম একটা শীতল জায়গা খুঁজেন। তো এরকম জায়গা যদি খুঁজে থাকেন তাহলে অবশ্যই আপনারা চিড়িয়াখানায় আসতে পারেন, কারণ চিড়িয়াখানাটা হচ্ছে একটা শীতল জায়গা, আর ছায়াযুক্ত জায়গা, আর যার কারণে পরিবেশটা খুব ভালো, ঠান্ডা আবহাওয়া। তো এই উদ্দেশ্যে আপনারা আসতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এতদূর পর্যন্তই ছিল। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকে আমার ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।